তুমি আমার নীল আকাশ, আমি তোমার জলন্ত তারা। তুমি আমি প্রেমে পড়লে হয়ে যাব মাতোয়ারা। তোমার রাগ ভাঙাতে আমি শোনাবো ভালোবাসার গান। তোমার কথা ভাবলেই আমার শুকিয়ে যায় প্রাণ। করে থেকো না আমার উপর একটুও অভিমান। আমার ভালোবাসা বুঝে নাও, তুমি যে আমার জান। সেই চোখের আজ কাজল ধোয়া হয়ে গেল, আমায় কষ্ট দিয়ে কেন সে কেঁদে গেল। আজ বুঝেছি ভালোবাসার নেই কেন মানে, যারাই ভালোবাসে তারা কষ্টটা জানে। অবাক লাগে আমার এখনের পরিস্থিতি, সময় বদলে গেছে, হচ্ছে সবার ক্ষতি। সেই সকাল আর কোনো দিন আসবে না তো ফিরে। আমার যত দুঃখ কষ্ট সব তোমায় ঘিরে। ফিরিয়ে দাও আমার গুরুত্বপূর্ণ সময়, তোমার জন্য আমার জীবনের হয়েছে হাসি খুশি ক্ষয়। এখন আমার নিজের থেকেই লাগে খুব ভয়, তোমার থেকে আমার খুব ঘৃণা হয়। এই মিথ্যা হাসি হেসে বানিয়েছ অনেক বোকা, বারবার মিষ্টি কথা বলে দিয়েছ আমায় ধোকা। যদি কোনো দিন চলে যাই, করবে কি আমায় মনে? কোনোদিনও তুমি কি আমায় জায়গা দিয়েছিলে মনে? আমার ফিলিংস বাজে, তাই তো করছো ইগনোর। ভালোবাসার সম্পর্কে চলে না কোনো জোর। জলের যদি মূল্য হতো, পড়ে থাকতো না সমুদ্রে। ভালোবাসা প্রকাশ করেছি আঁকা এই চিত্রে। আমি আর তোমায় বলবো কি বলো? কোনোদিনও তুমি বললে না সাথে ঘুরতে যাব চলো। খুব মিস করি তোমায়, তুমি যে হারিয়ে গেলে। কি দোষ করেছি বলো, কেন তুমি ছেড়ে চলে গেলে? আমি মনের শান্তির জন্য তোমার কাছে গেলাম, তোমার সাথে থেকেও আমি শুধু কষ্টই পেলাম।